আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তফা।
আমার ভাইয়ের মুক্তির দাবি।
শক্তি, তারা বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করার জন্য, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব নষ্ট করার জন্য আমাদের ভাইকে এখনো আটকে রেখেছে, মুক্তি দেয়নি, ঠিক কিনা? আমরা চাই অনতিবিলম্বে আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে যেন মুক্তি দেওয়া হয়, ঠিক কিনা? আমি সাথে সাথে বলতে চাই, ন্যায় ও সাম্যের প্রতীক বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ও তাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে, ঠিক কিনা? যদি আমাদের ভাইকে মুক্তি দেওয়া না হয়, যদি এই প্রতীক এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়া না হয়, বাংলাদেশের আপামর জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং সকল ষড়যন্ত্র নস্যাৎ করবে, ঠিক কিনা? সুতরাং আমি সাবধান করে দিতে চাই যে যত দ্রুত সম্ভব আমাদের ভাইকে নিঃশর্তভাবে মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন জেলা সংগঠনের অন্যতম দায়িত্বশীল ওলামা বিভাগের চেয়ারম্যান মুহাদ্দিস রবিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জননেতা অধ্যাপক এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী জনতা, আপনারা এও জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বয়স আজকে 6 মাস 10 দিন পূর্ণ হয়েছে। এই 6 মাস 10 দিনে এই সরকারের নির্দেশে অগণিত জনতার তীব্র গণ আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট ভারতের মাল ভারতে গিয়েছে ঠিকই, কিন্তু এই ফ্যাসিস্ট কর্তৃক অন্যায়ের চরমতম শিকার আমাদের নেতা এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়া হয় নাই। আমরা নিঃশর্তভাবে অনতিবিলম্বে এই সরকারের কাছে আজহার ভাইয়ের মুক্তির দাবি জানাচ্ছি। যদি মুক্তি দেওয়া না হয়,
এদেশের জনগণ তীব্র থেকে তীব্র আন্দোলনের মাধ্যমে ইসলামী আন্দোলনের এই বর্ণাঢ্য নেতৃত্বকে মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাবো, সকল পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দকে মুক্তির পাশাপাশি আমাদের প্রিয় নেতাকে মুক্তি দিতে হবে অনতিবিলম্বে। এই প্রত্যাশা করে আগামী দিন জামাত নির্দেশিত যে কোনো কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আপনাদের কাছে নিবেদন রাখব, আমাদের মিছিলের অগ্রভাগে জেলা এবং
তো মূল বিষয় হচ্ছে যে এই মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে আসলে এই বিক্ষোভ মিছিল হবে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। এখান থেকে একটু পরে আসলে এই বিক্ষোভ মিছিল বের হবে। এখানে প্রধান অতিথি হিসাবে থাকছেন জনাব আলী আজম মোহাম্মদ আবু বক্কর, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা। অসংখ্য লোকজন এখানে আছে। এই একটু পরেই এই বিক্ষোভ মিছিলটা বেরোবে, সেটা প্রস্তুতি চলছে, তো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই বিক্ষোভ মিছিলটা শুরু হয়ে গেছে। মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিলটা আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল। এখানে প্রধান অতিথি হিসাবে আছেন জনাব আলী আজম মোহাম্মদ আবু বক্কর, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো দেখতে থাকুন।
মূল বিষয় হচ্ছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল।
মোটরসাইকেল ভাই, একটু আগে যান তো ভাই।